রেডিমেড গার্মেন্টস সেক্টরে একজন কোয়ালিটি কন্ট্রোলারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি পণ্যের গুণগত মান নিশ্চিত করার মূল দায়িত্ব পালন করে। একজন কোয়ালিটি কন্ট্রোলার কাঁচামাল থেকে শুরু করে চূড়ান্ত উৎপাদিত পণ্য পর্যন্ত প্রতিটি ধাপে মান নিয়ন্ত্রণ করেন। তিনি ফেব্রিক, সেলাই, মাপ, রঙের সরঞ্জাম, ওয়াশিং, ফিনিশিং পর্যায়ে বিভিন্ন ত্রুটি পরীক্ষা করেন এবং তা সংশোধনের ব্যবস্থা নেন। এছাড়াও তিনি আন্তর্জাতিক ক্রেতাদের মানদণ্ড মেনে চলতে কারখানার কর্মীদের নির্দেশনা দেন এবং প্রয়োজনীয় মান নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করেন। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একজন গার্মেন্টস কোয়ালিটি কিভাবে কাজ করে, তাকে কি কি জানতে হবে, ইন্টারভিউয়ের সময় তাকে কি ধরনের প্রশ্ন করা হবে, তার বেতন কত হবে এবং কি কি দক্ষতা বা যোগ্যতা থাকলে সে একজন গার্মেন্টস কোয়ালিটিতে ন্যূনতম তেরো হাজার আটশো টাকা বেতনে জয়েন করতে পারবে। সুতরাং ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজন গার্মেন্টস কোয়ালিটি সে কী করছে, একটা বডি মেজারমেন্ট করছে বা চেক করছে। তার যে চেকের প্রসেসটা আপনি একটু ভালো করে দেখবেন, একটু খেয়াল করে দেখুন। এই যে একটা বডি সে কী করলো, নিয়ে নিল এবং প্রথমেই বডির ওয়েস্ট এবং তার সামনে যে এক্সট্রা থ্রেড, যেগুলো এক্সট্রা থ্রেড আর কি, সেটা হাত দিয়ে ফেলে দিচ্ছে এবং একটা বডিটাকে side seam, in seam, back rise, এরপরে হ্যামের অংশ, পুরা বডিটা দেখলো। এই বডিটার ডিফেক্ট বলতে কি, এই বডিতে হয়তো কোনো স্পট বা ডিফেক্ট আছে, যে কারণে দেখেন এখানে যে চেকটা করা হচ্ছে তার চেকের যে ধরনটা ঠিক একইভাবে প্রতিনিয়ত একই কাজ আপনাকে করে যেতে হবে এবং যে বিষয়গুলো আপনাকে জানতে হবে একজন গার্মেন্টস কোয়ালিটি হওয়ার জন্য, কোয়ালিটি কন্ট্রোলার হওয়ার জন্য আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, বেসিক যে বিষয় সেটা হচ্ছে যে কিছু অল্টারেশন সম্বন্ধে আপনাকে জানতে হবে, মেজর, মাইনর, ক্রিটিক্যাল, এই অল্টার সম্বন্ধে আপনাকে জানতে হবে। যেমন অল্টারের মধ্যে প্রথম থাকতে পারে ব্রোকেন স্টিচ, এরপরে ধরেন যে হচ্ছিল আপনার skip stitch, raw stitch, puckering, shearing, twisting, uncut thread. এই অল্টারগুলো বর্তমানে আপনি যখন একটা গার্মেন্টস কোয়ালিটিতে কাজ নেবেন বা কাজ করবেন তখন আপনাকে এই বিষয়গুলো জানতে হবে যে কোয়ালিটি কিভাবে কাজ করে বা তার কাজের ধরনটা কি, তাকে কি দেখতে হবে। যদিও একজন সিনিয়র আপনাকে আপনার কাজের মানদণ্ডটা আপনাকে দেখিয়ে দিবে, তারপরেও আপনাকে কোয়ালিটি মানে কি একটা পণ্যের গুণগত মান আপনাকে নিশ্চিত করতে হবে। একটা পণ্য স্যাম্পল অনুযায়ী বা বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফ্যাক্টরিতে উৎপাদন হচ্ছে কিনা এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আমি আপনাদেরকে ফ্যাক্টরির ইনসাইডের যে কোয়ালিটির কাজ থাকে সেই সম্বন্ধে দেখাবো এবং গার্মেন্টস কোয়ালিটির ভিতরে একদম ফ্যাক্টরির ভিতরে কি ধরনের কাজ হয়। যেমন দেখেন এখানে একজন ভাইয়া একটা বডি চেক করতেছে। আমি আপনাদেরকে যদি বলি, যেমন এই যে হ্যামের যে অংশটা দেখলো, এখানে দেখতে হবে যে কোনো বডিতে সেলাই ফাঁকা আছে কিনা বা রয়েজ স্টিচ আছে কিনা বা সেলাই হয় নাই বা সেলাই ডাউন হয়ে গেছে কিনা, এরপরে পকেটের রয়েজ আছে কিনা বা ব্যাক রাইজে স্কিপ আছে কিনা, ফ্রন্ট পার্টে স্কিপ আছে কিনা। একটা প্যান্ট সম্বন্ধে জানতে হলে বা একটা শার্ট সম্বন্ধে জানতে হলে সেই প্যান্টের প্রসেস সম্বন্ধে জানতে হবে, প্রসেসের নাম জানতে হবে, এরপরে আপনার মেজারমেন্ট জানতে হবে কোয়ালিটিতে। আপনারা কোয়ালিটিতে সরাসরি প্রথম অবস্থায় ঢুকতে চা জয়েন করতে চাইলে আমার চ্যানেলে কোয়ালিটি নিয়ে একটা সম্পূর্ণ কোয়ালিটি গাইডলাইনের একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি সম্বন্ধ কোয়ালিটির কাজটাই হচ্ছে কি আপনার গুণগত মান, একটা পণ্যের গুণগত মানটা আপনাকে ঠিক রাখতে হবে, এটাই চেক করে দিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরের যে কোয়ালিটির কাজগুলো। দেখেন একটু আপনারা খেয়াল করে দেখেন যে ভিতরে গার্মেন্টসের ভিতরে কিভাবে কোয়ালিটিটা কাজ করে। দেখেন দেখতেই পাচ্ছেন এখানে একটা টেবিলে ফিনিশিং লাইনের একটা টেবিলে কত সুন্দরভাবে তারা কাজ করছে। দেখেন প্রত্যেকের হাতে একটা করে কাটার দেওয়া আছে। বডি চেক করার পরেও যদি কোনো থ্রেড থাকে, বডিতে এক্সট্রা থ্রেড থাকে, সেটা কি করবে, সম্পূর্ণরূপে কেটে ফেলে দিবে। দেখেন দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তারা কাজ করতেছে। এটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটিদের কাজের সিস্টেম বা গার্মেন্টসের কোয়ালিটিটা যেভাবে কাজ করে। এখন আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম লাইন ওয়াইজ এটা হচ্ছে লেআউট করা, যে ফ্যাক্টরির ভিতরে গার্মেন্টস কোয়ালিটি কীভাবে কাজ করতেছে, তাদের কাজের ধরনটা কেমন, ছেলে মেয়ে উভয় পাশাপাশি। এখন যে বিষয়গুলো আপনাকে জানতে হবে বন্ধুরা, বা আপনার যে দক্ষতা বা যোগ্যতা থাকতে হবে, আমি যদি আপনাদেরকে সেই বিষয়গুলো বলি, অবশ্যই ন্যূনতম এসএসসি অথবা ইন্টারমিডিয়েট পাস হতে হবে, শিক্ষাগত সার্টিফিকেট ন্যূনতম এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাস হতে হবে। এরপরে হচ্ছে আপনার কাজ জানার বা কাজ বোঝার, অর্ডার ধরার দক্ষতা থাকতে হবে। এরপরে হচ্ছে যে আপনার নাগরিকত্ব সনদপত্র, এনআইডি কার্ড, চেয়ারম্যান সার্টিফিকেট, এই ধরনের কাগজপাতি বা এই ধরনের যোগ্যতা যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনিও গার্মেন্টস কোয়ালিটিতে কাজ করতে পারবেন। এটা খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকার আসবে। আসসালামু আলাইকুম।